চাঁদ দেখে তিনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন অতএব চাঁদ দেখতে হবে কি হবে না ভাইরামার বিলুপ্ত হওয়া মৃতপ্রায় সুন্নাগুলোর মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাস করার সুন্ন এটা ফরজাকে ফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুনাগার হবে এটা খুবই রুজ রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে কোটি মানুষের রমজান মাত্র মুষ্টিমেয় কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে ভাইরামার আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করব ইসাহ আল্লাহ যদি চাঁদ দেখতে পান আপনি তাহলে নবীসাল্লাহসাল্লাম সেখানে একটা দোয়া পড়বেন আল্লাহ মাহিল হুম আলীনা বিল বিল্লিহ নিমল ইমান ওয়াসাল্লাম ইসলাম অরব্বী অরব্বু কাল্লা চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো বুঝবে না কিন্তু আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হলো আপনি মূলত আপনার মনের আকুতিকে প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে নামি সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহমা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ইমান হে আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে যে আমার জন্য বরকত এবং ঈমান দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব এই পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ও সালামতি ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই চান্দ্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি অতিবাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি রব্বি অরব্বু কাল্ল হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালন আর আমারও পালন কর্তা এক আল্লাহ ভাইরা আমার চাঁদ দেখার চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ সোশ্যাল মিডিয়াতে আপনি চাঁদের খবর খোঁজেন দোষ নাই কিন্তু আমরা সবাই যদি সোশ্যাল মিডিয়াতে চলে যাই পশ্চিম আকাশে চাঁদটা দেখবে কে দুর্ভাগ্য মাদ্রাসার ছাত্ররা তারাও চাঁদ তালাশ করতে দেখা যায় খুবই কম খুবই নগণ্য আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত প্রায় সুন্নাকে জিন্দা করার তৌফিক দান করুন এই বছর উনত্রিশের অবদান শুক্রবারে হবে না শনিবারে হবে কে কে চাঁদ দেখবেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে চাঁদ দেখার তৌফিক দান করুন মৃত সুন্নাকে জিন্দা করার নিয়ে তো চাঁদ দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন